আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আজকের ভিডিও মূলত হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে দাখিল পরীক্ষার সময়সূচি আছে, এটা সর্বশেষ সংশোধিত সময়সূচি, সেটা হচ্ছে 25শে মার্চ 2025 খ্রিস্টাব্দে প্রকাশিত করেছে। তো এখানে আপনারা যদি খেয়াল করেন, এখানে সব কিছুই কিন্তু আগের মতোই আছে, জাস্ট হয় এখানে যে দুইটা ঘর হাইলাইট করে দেওয়া আছে, যে সেটা হচ্ছে যে বাংলা প্রথম পত্র, এখানে যেটা বিষয়টা দেখা যাচ্ছে যে বাংলা প্রথম পত্র বিষয় কোড হচ্ছে 134, তারপর হচ্ছে তারিখ হচ্ছে 21/4/2025 সোমবার। এই একটা বিষয় পরিবর্তন করা হয়েছে, এটা এখানে এই তারিখে অনুষ্ঠিত হবে। যে আরেকটা বিষয় হচ্ছে সম্ভবত নিচের দিকে দেখা যাচ্ছে হচ্ছে যারা বিজ্ঞান গ্রুপে আছেন তাদের জন্য মনে হয় উচ্চতর গণিত তত্ত্বীয়, যেটা হচ্ছে 115 বিষয় কোড, তা হচ্ছে 15/5/2025 বৃহস্পতিবার। তো আর বাকি যে বিষয়গুলো এখানে রয়েছিল সেগুলো আসলে আগের মতোই পূর্ব মতোই রয়েছে। তো এটা জানা দরকার যে এই পর্যন্ত এখন পর্যন্ত যেটা সংশোধিত সেটা হচ্ছে সর্বশেষ সংশোধিত, এরপর আর কোনো সংশোধিত মনে হয় না আর আসবে। টোটাল তিনবার কিন্তু পরিবর্তন হয়েছে, এটাই লাস্ট। আপনারা তারিখ দেখে এই বিষয়গুলো নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে সর্বশেষ সেটা হচ্ছে 25শে মার্চ, এই যেখানে লেখা আছে তারিখটা, এই যে এখানে লেখা আছে তারিখটা এখানে দেওয়া আছে, এই যে 25শে মার্চ 2025। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, কারণ হয়তো অনেকেই জানে না যে এই রুটিন সংক্রান্ত বিষয়গুলি যে পরিবর্তন আসছে, হয়তো অনেকেরই না জানা আছে। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।